দুই ঠাকুরানী হচ্ছে মুখ ঢেকে বসে গেছে, এই একটা ঠাকুরানী আর এই একটা ঠাকুরানী।
মুখ না ঢাকলে হবে না তো।
তা আজকে কি কি করছো?
কিছু না, এই এখানে হচ্ছে কাঁকরোল ভাজা, আর হচ্ছে কুমড়ো ভাজা, পটল ভাজা, আলু ভাজা, শাক ভাজা।
হুম হুম চা কই?
ভাজা হ্যাঁ, ভাজার মধ্যে এটা করবো, শাক এই যে এখানে আছে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
আর তাল বড়া হবে, তালের লুচি হবে।
হুম। বর্ণারানী তালের বড়া করতে বসে গেছে। কি তাল বড়াগুলো এরকম হচ্ছে কেন গো?
কিন্তু তাল বড়াগুলো দেখো প্রথমে বুঝতে পারিনি, হিট হয়ে গেছিলো তেলটা পুরো পুড়ে পুড়ে গেছে। আর তারপরে দেখো প্রথম প্রথম তো ছাড়তে পারছিলাম না, গোল গোল হচ্ছিল না, তো সেই জন্য এরকম হয়ে গেছে।
আচ্ছা।
তারপরে এখন দেখো মোটামুটি ঠিক হচ্ছে এরকম।
দুই ঠাকুরানী হচ্ছে মুখ ঢেকে বসে গেছে, এই একটা ঠাকুরানী আর এই একটা ঠাকুরানী।
মুখ না ঢাকলে হবে না তো।
তা আজকে কি কি করছো গোপালের জন্য?
হ্যাঁ, গোপাল তো নেই, গোপালের জন্য বলতে গোপাল তো নেই, নারায়ণ, নারায়ণ মানে গোপাল, যাই হোক।
আচ্ছা। হুম হুম
তো আর মা হচ্ছে যাবে মন্দিরে, তো বেশি কিছু না। এই এখানে হচ্ছে কাঁকরোল ভাজা, আর হচ্ছে কুমড়ো ভাজা, পটল ভাজা, আলু ভাজা, শাক ভাজা।
হুম হুম চা কই?
ভাজা হ্যাঁ, ভাজার মধ্যে এটা করব, শাক এই যে এখানে আছে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
আর তাল বড়া হবে, তালের লুচি হবে, হ্যাঁ তালের লুচি হবে, আর হচ্ছে তালের ক্ষীর হবে,
হুম। তালের আবার লুচি? ও, এই তালের ক্ষীর হবে এটা দিয়ে?
এটা রেখে দিবি দুধ দে।
হ্যাঁ, আর হবে সুজি, আর ব্যাস, আর এই ফল মিষ্টি।
ও বিশাল ব্যাপার তো দেখতে পাচ্ছি। বড়া ভাজ্য
নারায়ণ, হ্যাঁ, এই গোপাল থাকলে আরো খিচুড়ি টিচুড়ি হতো, পায়েস টায়েস আরো অনেক কিছু হতো, কিন্তু গোপাল তো নেই না।
পরিকল্পনা আছে তাই তো,
হ্যাঁ
পরবর্তীকালের জন্য নাকি?
হ্যাঁ, তো দেখো এবার বড়াগুলো কেমন হয়েছে বলো?
বড়া ভাজা হয়ে গেছে নাকি এখনো? হ্যাঁ, এগুলোর থেকে এটা ডিফারেন্ট।
এবারগুলো ভালো হয়েছে, কারণ ওটা প্রথম প্রথম তো এরকম হবে তাই না? এরকম করে বললে তুমি এসেই
ও আসলে তুমি নতুন তো, নতুন না হলে হ্যাঁ হ্যাঁ প্রথম শিখছো।
বড়া ভাজাতে, বড়া ভাজাতে
এবারগুলো যেন তো পুরো হ্যাঁ গোল গোল পিওর এসছে
গোল গোল মনে হচ্ছে তাল বড়া।
তাল বড়া।
হুম।
আর মা এই দেখো কি অবস্থা মায়ের।
আচ্ছা আমার জন্ম, ও মা,
হয়ে গেছে।
তাল সব ইয়ে নারকেল সব করা হয়ে গেল?
হুম
ও আমার নারকেল নাড়ু হবে বলতে ভুলে গেছি, নারকেল নাড়ু হবে।
হ্যাঁ, অনেক আয়োজন তো দেখতে পাচ্ছি।
ও মা, প্রত্যেকবার তো Janmastami তে ইয়ে হয়, বৃষ্টি হয়, এবার হলো না কেন? এবার দারুণ রৌদ্র দিল।
এই তো যা গরম পড়েছে, বৃষ্টি ঠিক হবে দেখবে।
হবে, ঠিক টাইমে আসবে।
রাত্রে জন্ম হয়েছে তো রাত্রেবেলায় হবে বৃষ্টি।
আচ্ছা, ও এটা এখনো হবে তাই তো?
হ্যাঁ, আর একবার হবে হয়তো।
ওই ছাড়ো তাড়াতাড়ি দেখি কিভাবে ছাড়ছো।
শুধু ময়দা দিয়ে তো?
হুম। কেন এতে ময়দা ছাড়াও অন্য কিছু দেওয়া হয়?
হ্যাঁ, চালের গুঁড়ো।
সুজি আর ময়দা।
কেন চালের গুঁড়ো দিলে না কেন?
এটা পুজোর তো সেই জন্য।
ও পূজার পূজাতে চালের গুঁড়ো দিতে নেই।
হ্যাঁ, না চালের গুঁড়ো দেওয়া যায়, কিন্তু আমাদের নিরামিষ সেরকম কিছু নেই চালের গুঁড়ো, সেই জন্য।
ও
না না, চালের গুঁড়ো দেওয়া যাবে না।
চালের গুঁড়ো দেওয়া যাবে না?
না, তাহলে তো আমি কি তাহলে মা কিনে আনতে বলতো।
সুজি সুজি ময়দা,
সুজি আর ময়দা দিয়ে এটা?
হ্যাঁ, সুজি আর ময়দা, তাল।
ও
আমার সুজি ময়দা চিনি।
তাহলে তুমি সব কিছু রেডি করো নাকি,
হ্যাঁ।
তারপর দেখা হচ্ছে। চলো।